তো দেখো সরস্বতী পুজোর নেক্সট পার্ট চলে এসছে। আমাদের এখানে হচ্ছে হাঁড়ি ফাটানো প্রতিযোগিতা। তোমরা দেখো কত সুন্দর করে হাঁড়ি ফাটানো প্রতিযোগিতা হচ্ছে। আর আমি আর আমার বাবা পুরো সেম টু সেম, এক পায়ের জন্য আমরা ফাটাতে পারিনি। মানে ফার্স্ট আমি এক পায়ের জন্য ফাটাতে পারিনি, তারপরে আমার বাবাও এক পায়ের জন্য সেম টু সেম ফাটাতে পারিনি। এখানে সবাই নাম দিয়েছিল, যারা যারা ছিল সবাই, কেউ বাদ যায়নি, বাচ্চা থেকে বড় অবধি সবাই নাম দিয়েছিল। তো তোমরা দেখো, তো দেখি এই মেয়েটা ফাটাতে পারে নাকি, ফাটাতে পারে নাকি। এই আর একটুখানির জন্য সাইডে পড়ে গেল, ফাটাতে পারলো না। দেখো এবার মুন্না দাদা চলে এসছে, দেখি মুন্না দাদা ফাটাতে পারে নাকি। দেখি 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 দেখি, এই তো হচ্ছে হচ্ছে। এবার দেখি মুন্না দাদা ফাটাতে পারে নাকি। এই তো আর একটুখানির জন্য হলো না, পুরো সাইডে পড়ে গেল। এবার আসছে মীরা, দেখি ও ফাটাতে পারে নাকি। দেখি মীরা আস্তে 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 টুকটুক পায়ে আসছে, দেখি ফাটাতে পারে নাকি। দেখি এই এই দেখি এই, ও বাবা, এরও আরেকটুখানি সামনে পড়ে গেল। এবার দেখি এই দাদারা ফাটাতে পারে নাকি। আস্তে আস্তে আসছে, আস্তে আস্তে আসছে। এই দেখি দাদা ফাটাতে পারে নাকি। এই তো আর একটুখানি সাইডে, দাগের সাইডে পড়েছে। এবার দেখি এ ফাটাতে পারে নাকি। দেখি দেখি, চলো চলো, আসছে, টুকটুক পায়ে আসছে, দেখি ফাটাতে পারে নাকি। ও দাগে পা পড়ে গেল, আউট হয়ে গেল। এবার আসছি আমি, দেখি আমি ফাটাতে পারি নাকি। দেখি আমি ফাটাতে পারি নাকি। দেখি, চলো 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 চলো। আমিও মাত্র এক পায়ের জন্য ফাটাতে পারলাম না। দেখি ফাটাতে পারি নাকি আমি। দেখি আবার সাইডে সরে যাচ্ছি। এই তো আর এক পায়ের জন্য, দেখলে তোমরা, আর এক পায়ের জন্য আমি ফাটাতে পারলাম না। এবার আসছে শুভম দাদা, দেখি শুভম দাদা ফাটাতে পারে নাকি। ও কি করছে এগুলো, দেখি ফাটাতে পারে নাকি শুভম দাদা। দেখি দেখি দেখি, আসছে আসছে, এই থেমে গেল। কি করছে এগুলো, ব্যায়াম করছে বাস নিয়ে। এই তো ফেটে গেল পুরো, একবারে ইয়ে হয়ে গেল। সঞ্জলি পিসি নিজের ছেলে একবারে হয়েছে বলে সঞ্জলি পিসি না নেচে উঠলো। এবার হচ্ছে আমার মা, দেখি আমার মা ফাটাতে পারে নাকি। চলো চলো, দেখি আমার মা ফাটাতে পারে নাকি। এই তো আমার মা পুরো সাইডে চলে এসছে আর আউট হয়ে গেছে। এবার হচ্ছে আমার পিসি, আমার পার্বতী পিসি। এবার দেখি আমার পিসি ফাটাতে পারে নাকি। আস্তে আস্তে সামনের দিকে আস্তে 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 দেখি ফাটাতে পারে নাকি আমার পিসি। আস্তে আস্তে চলে আসছে আমার পিসি, দেখি ফাটাতে পারে নাকি। বালতিটা মগটা করেন দাদা সরাই দিল যাতে ওটা ভেঙে না যায়। দেখি পারে নাকি ফাটাতে। এই এই এই, আহা, আর একটুর জন্য পারলো না, সাইডে একবার গেল। এবার হচ্ছে সঞ্জলি পিসি, দেখি সঞ্জলি পিসি পারে নাকি। দেখি দেখি আস্তে আস্তে আস্তে, দেখি আস্তে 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 বন্ধুদের মতো দেখি পারে নাকি ফাটাতে। আস্তে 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 চলে এসছে প্রায় সামনের দিকে। দেখি পারে নাকি, দেখি হয় নাকি, হয় নাকি, হবে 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 মনে হচ্ছে। এই আর একটুর জন্য হলো না। এবার আসছে আমার মামি, দেখি মামি পারে নাকি। এই তো মামি সাইডে চলে গেছে, মামি আউট হয়ে গেছে, দাগে পা রেখে ফেলেছে, আউট হয়ে গেছে। দেখি ইনি পারে নাকি। এই তো ফেটে গেল, ইনি পেরেছে, ফেটে গেছে, ফেটে গেছে। এবার আসছে আমার কাকি, দেখি কাকি পারে নাকি। দুটো হাঁড়ি শেষ, তা একটা কলসি দিয়ে দিয়েছে, দেখি কলসিটা কেউ ফাটাতে পারে। দেখি এই আস্তে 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 আস্তে, এই তো দাগে পা রেখে ফেলেছে, আউট হয়ে গেছে। এবার আসছে একটা দাদু, দেখি ফাটাতে পারে নাকি। দেখি আস্তে আস্তে আস্তে, মাঝখানে আবার নাচবে, দেখো নাচছে মাঝখানে আবার। দেখি পারে নাকি, আস্তে আস্তে আস্তে, মাইক চলছে আর নাচছে উনি। দেখি পারে নাকি, আস্তে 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 আস্তে, দাগে পা রেখে বলেছে, হয়ে গেছে। আমাদের খেলা শেষ, এবার পুরস্কার দেওয়া পালা। ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার, এটা হচ্ছে থার্ড পুরস্কার। আজকের মতন এইটুখানি, টাটা।